রাজবাড়ীর কালুখালী উপজেলার হোগলাডাঙ্গি গ্রামে চিরনিদ্রায় শায়িত হলেন বাংলাদেশ সেনাবাহিনীর বীর সৈনিক শামীম রেজা। আফ্রিকার দেশ সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের ড্রোন হামলায় শহীদ হন তিনি। রোববার বিকেল সাড়ে তিনটার দিকে কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের হোগলাডাঙ্গি পারিবারিক কবরস্থানে যথাযথ সামরিক মর্যাদায় শহীদ শামীম রেজার দাফন সম্পন্ন করা হয়। এ সময় সেনাবাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। এর আগে দুপুর পৌনে দুইটার দিকে শহীদ শামীমের মরদেহবাহী হেলিকপ্টার কালুখালী মিনি স্টেডিয়ামে অবতরণ করে। সেখান থেকে মরদেহটি ফ্রিজিং ভ্যানে করে তার নিজ বাড়িতে নেওয়া হয়। শেষবারের মতো প্রিয়জনকে দেখতে সেখানে স্বজন ও এলাকাবাসীর ঢল নামে। জানাজা শেষে রাষ্ট্রীয় ও সামরিক মর্যাদায় তাকে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। জানাজায় অংশ নেন সেনাবাহিনীর সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমার আব্বা কেমন ছিল আমার চেয়ে বেশি জনগণ জানে না, কোনো মানুষ জানে না, আর জানে আমার আল্লাহ। আমার আব্বা যখন বিরাটে পড়ে মাদ্রাসায় ভর্তি হইল, আমার আব্বাকে বললাম, মুনি তুই কোন জায়গা কোনো গ্যাঞ্জাম ফেসাদ কোনো হুরগাম যদি করিস, আমার আব্বা এই কথা শুনে জীবনে কাউকে কিছু বলে নাই। আমার এই জিনিসটা বেশি কষ্ট লাগে। আমার আব্বা আমার কিছু বুঝতো না, কাউকে কষ্ট দেয় নাই। যদি আমার কষ্ট দিতে আজকে আমি কিছু মনে করতাম না, আমি কিছু মনে করতাম না।
পারিবারিক সূত্র জানায়, তিন ভাই ও এক বোনের মধ্যে শামীম ছিলেন সবার বড়। তিনি দুই হাজার আঠারো সালের চোদ্দই জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। চলতি বছরের সাত নভেম্বর শান্তিরক্ষা মিশনে সুদানে যান তিনি। গত তেরোই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক্স বেইজে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় শহীদ হন শামীম সহ ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী। এই ঘটনায় আরও নয়জন শান্তিরক্ষী আহত হন, যাদের অধিকাংশই বর্তমানে চিকিৎসাধীন এবং শঙ্কামুক্ত রয়েছেন। শহীদ শামীম রেজার এই আত্মত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
ওয়াও, কি সাউন্ড পাবো না আমি? আর একটা এই তো সিরিয়াস গুলি তো আছে মা।
তো সেই লেভেলে।
একটু বাদ দিয়ে
Obstacle sensing unavailable. Fly with caution.